আমরা আসি রাবানি পাতার জন্য। দেখতেছেন এখানে দুটো রাবানি আছে, আর একটা রাবানি ওই পাশে পাতা আছে। একটু আগে আমরা আসছিলাম এখানে দেখার জন্য মাছ কেমন আছে। আরে মাছ কই?
ওই তুই কত বাজিয়ে যাবেন দেখছ না?
তখন তো এসে তো বেশি দেখা গেল না।
হুম।
এই বড় রাবানি দেখতেছেন, এটা পাতার জন্য যেখানে জায়গা ছিল ওখানে জলের চাপ এত পরিমাণে যে ওখানে পাতা সম্ভব না, রাবানি ভেঙে যাবে। দুই পাশে তো কাঠি দেওয়া লাগবে না চাপ। এটা হচ্ছে একটা সাইড কেনাল, বড় কেনাল থেকে এই সাইড কেনাল দিয়ে এই মাঠে জল প্রবেশ করে। দেখেন এই পাশে সব ধান ক্ষেত, জলের চাপ এত পরিমাণ, এখানে মাঝে মাঝে মানুষের পাতাল দিয়ে রাবানি পাতে মাছ মারে। এখানে কিছু গ্রাম্য মাছ ভালোই পাওয়া যায়, যেমন টাকি, শোল, গুঁড়া মাছের ভিতর পুঁটি, আরও অনেক প্রকারের। কি হলো
দেখতেছি তো গাড়া যাবেন কি?
এবারে তো এই যে ডাল আছে, ডাল কাটি নিয়ে নাই, ডাল ডাল এই যে ডাল, ডাল আছে ভালো, গাতে তো হবেই না, জলের যে চাপ তো ভেঙে নিয়ে চলে যাবে। হুম, ব্যাং
হুম। হ্যাঁ।
মাছও লাফ মারছে তো। এই বড় রাবানটা কয় টাকা আছে বন্ধু?
আচ্ছা।
সাতশো।
হুম।
আর ছোটোগুলা
হ্যাঁ।
তিনশো, সাড়ে তিনশো।
হ্যাঁ।
একটা রাবানের দামই সাতশো টাকা। কত সুন্দর করে বানানো বাঁশ দিয়ে,
একদিনই বানা।
একদিনই বানা ফেলা দেয় একটা রাবানি। কি কোস, এত সুন্দর করে চাইছিয়ে পরিষ্কার করি, এই যে বাদ বাদ দিয়ে একদিনই কেমনে পারে?
অভিজ্ঞতা অনেক কিছু, অভিজ্ঞতা থাকলে তো পারবেই। বট গাছ। আপাতত আমাদের একটা রাবানি পাতা শেষের দিকে, দুই পাশে চাপা বাঁধা হয়েছে যাতে জলের চাপে খসে না যায়, চলে না যায়। ঢুকেছে একটা।
কথা কিন্তু দেখা যাচ্ছে। হুম
তাই এই সুবরির নাকি খেজুর পাতা দিতে ভালো হয়েছে, ময়লা ভাসিয়ে আসতেছে এখানটা, ঠিক যাবে না। এ থাক থাক থাক, মাথা দিবি। ওই ফুটা বন্ধ করলে নি খেজুর দিয়ে। তাহলে এটি আর এখানে পাতা হচ্ছে না বড়টা নাকি? ফাইনালি শেষ হলো একটা রাবানি পাতা, আর একটা থাকলো। এটা এখানে পাতা হচ্ছে না তো না?
হুম ওই ওদিক খালে, ওই খালে, এই খালে মাথায় ওদিক।
কোথা পাতবে এটি? আমার ওই দিক বাড়ি দিক
হুম তো সকালবেলা তো ওই দিয়ে আইন উঠে উঠে চলে যাবেন। হ্যাঁ, এটা দেখে আসি ওরা।
তো চল যাই। আর একটা রাবানি পাতা আছে এই পাশে, ওটা অনেক আগে পাতি রাখা আছে, দেখা দেখতে যাওয়া হচ্ছে যে মাছ ওর ভিতর আছে কি না। ব্যাং যা দেখা যাচ্ছে, ব্যাং বিদেশি হলে সব বানায় খাইতো খালি। এত বড় বড় ব্যাং দেখা যায় বাগানের ভিতরে। আর বাগান দেখতেছেন কি অবস্থা, সাপ আর সাপ থাকে খালি। দিনের বেলা আসতে মানুষ ভয় পায়, আর আমরা চলে আসি।
হুম
এই যে ভিতরে জাল পাতা রয়েছে, এই যে কারেন্ট জাল।
সাপ বাদে চায়না মাথায় দেখো লাইট দেখতে আমার এই গিরি লাইট যদি সাপ দেখতে পারি আমি ভুল
কই সাপ?
মাছ এখন কম রে বন্ধু,
মাছ কো? এটাকে তো ভালোই ছিল।
এখন তো মাছ কম দেখা যাচ্ছে। লাভানি দিয়ে আবার লাভানি।
এটা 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 পাতা কখন এটা হয় রাবানটা? দুপুরে
হুম, বিকেলে তিনটের দিকে তো
তিনটের দিকে।
লাভানি দিয়ে আবার ব্যাকে বাড়া যাবে না।
কে
শালা কুচি সরালে কুচি সরালে
কই কুচি? এরে তো চোখ কি রে, গেছে গেছে সরছে।
গেল না, না মানে গেল না বাইরে গেল, দেখো টের নেই। একটু পরে এখন ভাড়া।
কুচিয়ে কিন্তু অনেকে খুব খায়, হ্যাঁ বড় বড় কুচি খুব খায়।
হ্যাঁ, কেজি ওটা তুমি ধরি আমার দিয়ে যাবা, আড়াইশো টাকা কেজি বলে বন্ধু।
আটশো টাকা কেজি কুচিয়ে মাছ, কুচিয়ে মাছই বলে আসলে, খুব খায় কুচি।
হ্যাঁ,
এ কুচিয়ে চামড়াতে ঢোল বানায় তো, হ্যাঁ? ছোটো কালে যে ছোটো ওই যে এসির সাথে বন্ধু
পাইতে আসি, ও শালা কই চলে গেল, ও দেখো।
চল যাই ওই বড়টা পাতিকে যা আছে আছে, সকালবেলা উঠলে দেখা যাবে না কত মাছ আছে।